আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে চারশো চব্বিশ পদে দুইটা সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারের অনেকেই আবেদন করছেন। তো এখানে আপনারা এই সার্কুলারের প্রশ্ন প্যাটার্ন কেমন এবং বিগত সালে প্রশ্ন কেমন সেই বিষয় নিয়ে আপনার মাঝে এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দু হাজার তেইশ সালের এখানে এই সার্কুলারের এই যে দুই ঘন্টা আশি মিনিটের একটি পরীক্ষা হয়েছিল লিখিত। তো এখানে এটা লাস্ট পরীক্ষা লিখিত হয়েছিল। এখানে সন্ধি বিচ্ছেদ লিখিত, আপনার এখানে লিখিত শব্দ রূপান্তর, জটিল সরল বাক্য এগুলো, তারপর কারক বিভক্তি আছে, শুদ্ধ বানান, এখানে ভাব সম্প্রসারণ, প্যারাগ্রাফ, তারপর আপনার ফিল ইন the gap আছে, আপনার ট্রান্সফরমেশন আছে, আর এখানে আছে আপনার সেন্টেন্স তৈরি, তারপরে হচ্ছে আপনার ট্রান্সলেশন আছে এবং আপনার গণিত আছে এবং সাধারণ জ্ঞান আছে। এখানে তো সাধারণ জ্ঞান আছে, এখানে সাধারণ জ্ঞানের পাশে এখানে টিকা কিন্তু এখানে আছে। তারপরে আমরা পল্লী উন্নয়ন কর্মকর্তা এগারো তিন দু হাজার তেইশ সালের যে পূর্ণমানের আশিটি, এখানে পূর্ণমান আশি মার্কের এক ঘন্টা এমসিকিউ হয়েছিল। এখানে কোনটি লিখিত হবে এবং কোনটি এমসিকিউ হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তবে বেশিরভাগে ক্যান্ডিডেট বেশি হইলে এমসিকিউ হবে এবং কম হইলে লিখিত হওয়ার সম্ভাবনা আছে। তো এই পিডিএফটি এটি আমরা বিগত সালের যত পরীক্ষার সার্কুলার এখানে আছে আমরা এই পিডিএফে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং এখান থেকে আপনারা আইডিয়া নিতে পারেন প্রশ্নের ধরন কেমন হয় এবং কিভাবে আপনারা পড়বেন। তো এই পিডিএফটি এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন, আমাদের বিভিন্ন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনারা জয়েন্ট হইলে পিডিএফটি ওখানে দেওয়া থাকবে, ওখান থেকে নিতে পারবেন। সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটি আপনাদের দেওয়া হচ্ছে। তো এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন পিন পোস্টে দেওয়া আছে। আর এটি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যাবতীয় সকল মানে প্রশ্নের সমাধান এখানে দেওয়া আছে বিগত সালের, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল প্রকার চাকরি খবর খবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য দেওয়া হয়। আপনারা এখানে সাবস্ক্রাইব করে পাশে অনলাইন ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।